আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ আলভি। আসলে তেরো তারিখে যেই আছিয়া মেয়েটা মারা যায় ধর্ষণের শিকার, তার মারা মরার মৃত্যুর সংবাদ পেয়ে আমাদের মাগুরাবাসী নিজ নান্দলি থেকে মানে হাজার হাজার লোক এসে তার বাসায় ইফতারের পরে আগুন ধরিয়ে দেয়, মানে প্রতিবাদ জানাই। এখন তার একটা বৃদ্ধ মা আছে, তারও বয়স পঁয়ষট্টি বছর। তারা কি কখনো তার চিন্তা করছেন যে কোথায় থাকছে বা কোথায় খাচ্ছে বা সে কেমন আছে? এলাকাবাসীও এটা নিয়ে কোনো খোঁজ খবর এখনো নেয় নাই। আমি এটা নিয়ে বলতে চাই যে ডাক্তার ইউনূস সাহেবকে একটা হুঙ্কার দিতে চাই যে আপনি জুতা চেটে পরিচিত হওয়ার চেয়ে পায়ে জুতা পরে ক্ষয় করে আপনি পরিচিত হন। কারণ আপনি যে বাইরের দেশের সাথে বন্ধুত্ব করতেছেন, আগে নিজের দেশের মানুষের সুখ দুঃখ কষ্ট দেখেন। আসলে যে আসিয়া মেয়েটা ধর্ষণ হয়েছে, এই ধর্ষণের নিয়ে আপনার মুখে আমরা কোনো কথা শুনি না, এমনকি বক্তব্য শুনি নাই। এটা নিয়ে আপনি প্রতিবাদও জানান নাই। মোহাম্মদ সার্জিস আলমও প্রতিবাদ জানাইছে। সে আসলে এটা নিয়ে কি রাজনীতি হচ্ছে নাকি আসলে প্রতিবাদ হচ্ছে, এটা আমরা এখনো জানতে পারিনি। আসলে যে এমন আছিয়া, একটা আছিয়ার বিচার হইলে হাজারো আছিয়া মানে তাদের স্বাধীনতা জীবনে দেশে ফিরতে পারবে। আসলে আমরা যে জুলাইয়ে যে মিছিলটা আন্দোলনটা আমরা করি, আসলে এটা আমরা মানে কি আর বলবো, যে করার পরে যে উপহারটা দেশে স্বাধীনতা পাইছি আমরা, যেমন স্বাধীনতা পাইছি ডাকাত, রাস্তায় ছিনতাইকারী, রাত দশটার পরে কোনো মেয়ে হাঁটাচলা করতে পারবে না, করলেই নাকি তাদের কাপড় ঠিক নাই, তাই এমনটা হয়েছে। আসলে আছে আর কি কাপড় ঠিক ছিল না, তার কি বয়স হয়েছিল, তার এমন কি দেখার ছিল যে মোহাম্মদ হিটু শেখ তার সাথে এমনটা করলো। আর আমি চাই যে যে দোষ করছে তাদের বিচার হোক, ফাঁসি হোক, হিটু শেখের ফাঁসি হোক বা তার ছেলের, কিন্তু যে বৃদ্ধা মাটা তার, হিটু শেখের মা রুকায়া বেগম, তার কি হবে? তাকে আপনার একটা থাকার বাসস্থান করে দেননি, তার থাকার একটা প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় কোনো জিনিস রাখেননি কেন? আসলে এটা করতে পারতেন, তাকে তার দিকে আপনার একটু মনোযোগ দিয়ে খেয়াল করতেন যে তারও পঁয়ষট্টি বছরের বৃদ্ধ মা আছে, তার বড় ছেলে এখন তাকে দেখাশোনা করেন না, যে তার বড় ছেলের বাসায় যদি আগুন ধরিয়ে দেয়। আসলে মানে কি বলবো, এখন সে মৃত্যুর কোলে ঢলে পড়ছে, কান্না করছে। সে চাইতেছে যে তার নাতনি যেমন সজীব শেখ এমনকি মোহাম্মদ রাতুল শেখ, তা তাকে তারা চায়। আসলে সজীব শেখ তো দোষী, দোষী শিকার হয়েছে তারা। এখন রাতুল শেখ দোষী কিনা এটা আমি জানি না, তাকে ফিরিয়ে চাচ্ছে। আসলে নাতিনের যে ভালোবাসাটা ছোটবেলা থেকে হাতে পেয়ে কোলে নিয়ে তাকে মানুষ করছে আর তাকে দেখাশোনা করছে, এমনকি তার ময়লা কাপড় চোপড় ছোটবেলার যত কাপড় চোপড় ছিল তাও তিনি ধোয়া পাশা করছে। আপনারা জানতে পারলেন ভিডিওর মাধ্যমে যে তার মায়ের যে দাদির যে আর্তনাদ, কান্না, চিৎকার, এটা কি জনগণ শুনতেছে না? তার থাকার কি একটা বাসস্থান হবে না?
আসলে আপনার পরিস্থিতি দেখেন যে কিছু নাই, যে একটা জায়গা থাকবে সে, সে আস্থানাটাও তার নাই, গ্রামের লোকবাসীও তার পাশে নাই। কেন আপনারা ভাঙছেন? এখন তার একটা থাকার স্থান করে দেন। আমি রবিউল ইসলাম নয়ন ভাইকে বলতে চাই যে আপনি একটু টাইম নিয়ে তাকে একটা থাকার স্থান করে দেন। তারও তো ছেলে দোষ করছে, তার ছেলে, তার মা তো আর দোষ করে নাই। তার মায়ের একটা আপনি দেখাশোনা করেন, দেখভাল করেন। জনগণ তো সবই নিয়ে গেছে, আসলে আমুক নিয়ে গেছে ভালো হয়েছে, আসিয়া মরে গেছে, আসিয়ারে তো আর তারা ফিরে দিতে পারবে না। তার ঘর বাড়ি ফিরে পাবে হিটু শেখের, তার জমি ফিরে পাবে, কলও ফিরে পাবে। আসলে কি আসিয়ার ফিরে আসবে? কখনো আসবে না। আমি চাই তার মায়ের একটা থাকার স্থান করে দেওয়া হোক, তার মায়ের কেউ দেখভাল করে দেওয়ার লোক হোক, এমনকি যে দোষ করে না তাকে হ্যাঁ সঠিক শাস্তি দেওয়া হোক, এমনকি যারা দোষী না তাদেরকে ছেড়ে দেওয়া হোক।
যে বাড়িটা ভাঙছে, এতে করে আসলে তুমি কি মনে করো যে সমাজে একটা বড় ধরনের মেসেজ?
আসলে এটা তো প্রতিবাদ জানাইছে। এখন হিটু শেখ যদি এই আসিয়া মরার আগে যদি হিটু শেখের শাস্তিটা দেয়া হতো, তাইলে আজ এই বাসাটাও যেত না, তার মায়ের আত্মনাদও যেত না, এত কান্না এত দুঃখ তার মনের মধ্যে থাকতো না। যদি তার আগে যদি আসিয়া মরার আগে যদি হিটু শেখের শাস্তিটা হতো। আজ যে নিঃস্ব, যে মাটা নিঃস্ব, যার এখন দেখার কেউ নেই, তার ছেলে থাকতে এখন তার ছেলে নেই, তার বড় ছেলে তার দেখাশোনা করে না, সে কোথায় থাকবে? আর এটা কোনো মেসেজ বলতেই এক ধরনের মেসেজও আমরা বলতে পারি, কারণ যে প্রতিবাদটা হয়েছে এখানে, যে নৃশংস কায়দায় অগ্নিকাণ্ড হয়েছে না ঘটে এমন আছে, হ্যাঁ এমন নরপিশাচী কায়দা যাতে অমানবিক নির্যাতন না হয়, এমন হাজারো মেয়ে যাতে স্বাধীনতা নিয়ে চলতে পারে, আমি এটাই বলতে চাই।
সমাজে যেন এই ধরনের ঘটনা না ঘটে, কোনো মেয়ের উপর যেন পাশবিক আচরণ, অমানবিক নির্যাতন। এক বড় ভাইয়ের সাথে একটু কথা বলি। দর্শক, আমরা ঢাকা থেকে আসি এর আগেও আহ, একটু আসলে এটা আমাদের সমাজের জন্য অনেক শিক্ষণীয় অনেক কিছু আছে। ভাইয়া, নিশ্চয়ই দেখতে আসছেন আপনারা,
আমরা আসছি, এটা শুনেছি শুনেছি কিন্তু আজকে আসলাম যে এই হিটু ধর্ষক হিটু শেখের বাড়িটা দেখতে আসলাম, যে ভাঙচুর, এটা দেখে দেখার জন্য মূলত ই লাগছে, যে উৎসাহ লাগছে যে দেখে আসি যে একজন ধর্ষকের বাড়িটা কিভাবে ভাঙছে। হ্যাঁ, উনি প্রকৃত যে ধর্ষক এবং যে একজন খুনি, এটা আর কি দেখা যায় পরিস্থিতিতে মানুষ কত ঘৃণা ভরে ওনাকে দেখছে যে উনি আসলে একদম প্রকৃত মানুষ, সমাজের কাছে মানুষের কাছে এত খারাপ। হ্যাঁ, যার কারণে এটাও মানে দেখার জন্য আমি তো ভাবছি যে এটা জাদুঘর হয়ে গেছে দাঁড়াইছে এই ইসের বাড়িটা, হিটু শেখের বাড়ি। মূলত এটা দেখার জন্য আসছি এখানে, আর অন্য কিছু আর চাচ্ছি যে উপযুক্ত বিচার হোক।
দেখে কি বুঝলেন?
দেখে দেখলাম যে এটা পরিবেশটা আসলে ভাঙচুর করছে, এটা আমরা ভাবছি যে এটা উচিত শিক্ষা পাইছে উনি, ওনাকে চিহ্নটা রাখে নাই। কিন্তু ওই যে ছোট ভাইটা বলতেছিল তার মা অসহায় মা, সে এখানে এখন দাঁড়িয়ে ঘুরে বেড়াচ্ছে।
কেউ খাবারও নিচ্ছে না, খাবারও দিচ্ছে না এই মানুষ।
দেখো দিচ্ছে না, কিন্তু একটা উনি তো অসহায়, উনি তো আমি মনে করবো যে ওনাকে সেই উনি তার ছেলেকে শিখায় দেয় নেই, মাকে শিখায় দেয় নেই, যার কারণে ওনাকে আমি বলবো না যে জড়িত আছে, যেহেতু ওনাকেও একটা একটা পথ বা একটা সমাধানটা করে একটা আস্থার জায়গা ওনাকে বের করে দেওয়ার জন্য আমি এটা বলতে চাই আর কি।
মা কি কখনো শেখায় একজন সাধারণ মানুষ
জি, সাধারণ মানুষ হিসাবে এখানে আর কোনো কথা আমাদের নেই,
বলার নেই আসলে। আর তা সমাজে আসলে এই ধরনের শাস্তি যারা অপরাধ অন্যায় করছে শিশুর উপর, এই জন্য সমাজের জন্য আসলে কত বড় একটা শিক্ষণীয় বা মেসেজ কি মনে করেন?
এটা কষ্ট। এটা অ্যাকচুয়ালি এই হিটু শেখের থেকে একটা মানুষ, সাধারণ মানুষ আমরা যারা এখানে আসছি বা শুনছি, একটা শিক্ষার বিষয় আছে যে আমরা এই নরপশুর পশুর মতন যত কাজ আর কেউই না করতে পারে, এটা শিক্ষা নেওয়া উচিত প্রত্যেকেরই। আমরা দেখছি বা আমরা শুনছি, যারাই যেখানে দূর দূরান্তে দেখতেছি, প্রতিটা লোকেরই একটা ভিতরে একটা উচিত যে আমরা এইরকম নরপশুর মতন যাতে কোনো অত্যাচার কাউকে না করি আমরা, হ্যাঁ না হয়।
ধর্ষণ না হয়,
আমরা এটা চাইছি বাংলাদেশে প্রত্যেকের শিক্ষা নেওয়া উচিত এরকম জন্য কোনো ধর্ষণ, কোনো ধর্ষিত মেয়ে বা কোনো ধর্ষক না এরকম না হয় আর কি।
এই শিক্ষাটা নেওয়া উচিত সবার আগে।
হিটু শেখের ফাঁসি যাতে অন্য।
দেখ
আপনারা সাধারণ মানুষ হিসেবে তার কি চাচ্ছেন, কি ধরনের বিচার?
আমরা সাধারণ মানুষের তার উপযুক্ত বিচার যেটা আইনে আসে সেটাই চাই আর কি। যে আমি বলছি যে এটা দেখিয়ে আরেকজন শিক্ষা নেবে, হিটু শেখের এই শাস্তিটা দেখে বা বিচারটা দেখে আরো লোকে দেখবে, জানবে, শুনবে, শুনে শিক্ষা নেবে যে আমরা এই ধরনের হিটু শেখ হতে চাই না।
আচ্ছা, এটা একটা শিক্ষা।
হ্যাঁ জি, এটা শিক্ষা।
জি, thank you ভাইয়া।
জি ভাই, ধন্যবাদ।
দর্শক শ্রোতা, কথা বলছিলাম এখানে দর্শনার্থী যারা দেখতে আসছেন বাড়িটি, এটি আসলে সারা বিশ্বকে নাড়িয়ে দিয়েছে, তথাপি আমাদের বাংলাদেশে একটি বিশাল একটি কলঙ্ক আসলে। যা হোক, এর শাস্তি সে পাবে আইনের আইনের অনুযায়ী, আইনে তার শাস্তি যেটা প্রাপ্য সেটাই পাবে। আইন তো আসলে আইনের চোখে তো আর কেউ ফাঁকি দিয়ে বেরিয়ে যেতে পারবে না, আমরা যতটুকু জানি। তো সমাজে আসলে এই ধরনের অনৈতিক কর্মকাণ্ড যেন না হয়, আমরা এই কথাই বলবো। আহ ঠিক আছে আলভি, বিদায় নিয়ে নাও।
জি ভাই, আশা করি কর্মকাণ্ড যাতে এমন না হয়, যেমন আসিয়ার সাথে যেমন না অমানবিক নির্যাতন হয়েছে, দেশে যাতে এমন অমানবিক নির্যাতন যাতে আর না হয়, হলেও এর উপযুক্ত শাস্তি চাই, ফাঁসি, এমনকি মানে যেটা দেখলে অন্য ধর্ষণকারী আসামি যেমন ছিনতাইকারী সবাই আতঙ্কে থাকে যে দেশে অনেক আইন কঠোর আছে।
সমাজ যেন এই ধরনের কর্মকাণ্ড
আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। মোহাম্মদ আলভী শেখ।